রঘুনাথগঞ্জের খেজুরতলায় যুবককে বেধড়ক মারধর, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের খেজুরতলা গ্রামে এক যুবককে রাস্তায় আটকে বেধড়ক মারধরের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো। গুরুতর আহত ওই যুবকের নাম জাহাঙ্গীর শেখ। প্রথমে তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু আশঙ্কাজনক অবস্থায় পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সন্ধ্যায় মদ্যপ অবস্থায় রাস্তায় গালিগালাজ করছিলেন জাহাঙ্গীর শেখ। সেই সময় গ্রামেরই তিন যুবক তাকে আটকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। ঘটনার পর থেকে অভিযুক্ত তিন যুবক পলাতক। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে, এখনও কাউকে আটক করা যায়নি। পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করার প্রস্তুতি চলছে। স্থানীয়দের অভিযোগ, জাহাঙ্গীর প্রায়ই মদ্যপ অবস্থায় রাস্তার ওপর দিয়ে যাওয়ার সময় গালিগালাজ করত এবং প্রতিবাদ করলে উল্টে গ্রামবাসীকেই ধমক দিত। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার police. Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
কি হয়েছিল আপনার সঙ্গে?
আমার সঙ্গে, আমি ঘুম থেকে উঠে চায়ের দোকান যাচ্ছিলাম। হঠাৎ আমাদের একটা মসজিদ আছে, মসজিদের আগা দিকে সব খাড়িয়ে আছে। আমি বুঝতে পারিনি, আমি কালকে কাজে থেকে এসেছি, আমি জানি না যে আমাকে এরকম করে আটক করবে। তাই আমি চায়ের দোকান যাচ্ছিলাম, আমাকে বলছে দাঁড়া। আমি দাঁড়ালাম, দিয়ে সব শাবল পিস্তল নিয়ে বেরিয়েছে। দিয়ে এবার আমাকে শাবলের বাড়ি, রডের বাড়ি, মানে যাই তাই করে মারছে।
কে মারলো আপনাকে?
আমরাকে মেরেছে হলো আতিকুর রহমান, তারপরে একটা রফিকের বেটা, একটা সেলিমের বেটা, একটা।
আপনি তারাকে চিনেন?
হ্যাঁ, চিনি।
কি নিয়ে, আপনার কি পুরাতন শত্রুতা নিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব?
গোষ্ঠীদ্বন্দ্ব।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ, আমরা পুরোনা টিএমসি। আমরা পুরানা টিএমসি, ওরা নতুন টিএমসি। তাই আমরাকে টিএমসি করতে দিবে না বলে আমরাকে এরকম করে মারধর করছে।
কার নেতৃত্বে মেরেছে আপনাকে?
আমরা রহমানের নেতৃত্বে।
আপনার সঙ্গে পুরাতন শত্রুতা ছিল?
পুরাতন তো কিছু শত্রুতা ছিল না, আমি বুঝতে পারছি না। আমরা পুরাতন টিএমসি, ওরা নতুন, এটাই আমরা বুঝতে পারছি না।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর শেখ।
কে কে মেরেছে? না, আপনাকে মেরেছে আর কাকে মেরেছে?
আমাকে একাই।
একাই ছিল।
আর আপনার?
কেউ ছিল না, আমি ওর দাদা।
আমি একাই ছিলাম।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর শেখ।
বাড়ি?
বাড়ি খেজুরতলা মাঠপাড়া।
জন্য মারধর করলো?
আমি তো বুঝতে পারছিলাম না, আমি তো চায়ের দোকানে ছিলাম। ও আসছিল চায়ের দোকানে চা খেতে। আমি পরে শুনলাম যে ওকে মারছে, পিস্তল, শাবল,
এটা বন্ধ করতে হবে। বন্ধ করো।
রড নিয়ে মারছে। আমি পরে শুনতে পেলাম। আমি দৌড়িয়ে যাচ্ছি তো কেউ না, তো মেরে তো পালিয়ে গেল।
ও, আপনার কে এটা? আপনার?
আমার ভাই এটা, আমি ওর দাদা।
কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে মারছে?
হ্যাঁ, তৃণমূলের।